ইংলিশ প্রিমিয়ার লিগের তারকা খেলোয়াড় হামজা চৌধুরী আসছেন বাংলাদেশে, কিন্তু এবার এমনি আসছেন না, এবার বাংলাদেশের মাঠ কাঁপাতে তিনি আসছেন বাংলাদেশে। হবিগঞ্জের নিজ এলাকায় আজ আসবেন হামজা চৌধুরী। উৎসবের আমেজে যেন হবিগঞ্জ পুরো ছৌ ছৌ করছে। তিনি এখন থেকে খেলবেন বাংলাদেশের জাতীয় football দলে। আজ সোমবার দেশে এসে প্রথমবার যাবেন তার নিজ বাড়িতে। হামজার আগমনে খবরের গ্রামের মধ্যে উৎসবের আমেজ। তাকে একজন দেখার জন্য অপেক্ষা করে আসছেন হাজার হাজার লোক। পুরো চুনারুঘাট সাজছে নতুন রূপে। এ যেন এক চুনারুঘাট নয়, হামজার আগমনে পুরো চুনারুঘাটের মানুষ হাহাকার করছে। এক পলকে হামজাকে দেখার জন্য তাদের মন ছু ছু করছে। ছেলের আগমন নিয়ে সাধারণ মানুষের কাছে বাবার আবেগময় বক্তব্য প্রকাশ পাচ্ছে। হামজা আসুক বাংলাদেশে, তিনি বাংলাদেশের গৌরব, তিনি যেন বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারে সেই প্রত্যাশাই কামনা পুরো আঠারো কোটি বাংলার মানুষের। বাংলাদেশও একদিন বিশ্বকাপে মাঠ কাঁপাবে। তার বাবা আরও বলেন, হামজা প্রায় এগারো বছর পর বাংলাদেশে পা রাখছেন। দেশের হয়ে হামজার খেলা যেন তার জন্য, শুধু তার জন্য গৌরবের বিষয় নয়, পুরো বাংলাদেশের জন্য একটি গৌরবের বিষয়।